ঠকে যাবে কিন্তু।
এই দেখেছো, এটাই হচ্ছে আমার ওয়াইফ, লোভী লোভী নাম্বার ওয়ান।
লিচুগুলো কিন্তু খুব ভালো কিন্তু। আমি লোভী না গো, ভালো।
এই তো মানে পুরো লিচু পুরোটাই নিয়ে এসে খেতে হচ্ছে।
এই কটাই ছিল।
আমার জন্য রেখে দিয়ে এসছো, মনে ছিল? আমি কিটা খাবো?
এখনকার দিনে লিচু লিচু তো my favourite, সবারই ফেভারিট, তাই না?
তাহলে সবার ফেভারিট যদি ভাই আমার জন্য কোথায়?
আমি ভাবলাম আমার ফেভারিট, তাই আমি নিয়ে চলে এলাম।
শালা লোভী লোভী থাকে মানুষ। দাও,
দেখ একটা কথা বলবো আমি,
এই দেখেছো এখানে বসে বসে খাচ্ছে দেখো।
দেখ আমি একটা কথা বলবো, যে লিচু দোকানগুলো কিভাবে ঠকায় আমি দেখাবো।
সত্যি সেটা আমি পরে কথা, আগে বলো যে তুমি ছাদে নিয়ে চলে এসছো।
দেখো না কেমন, দেখো
আরে আচ্ছা আচ্ছা আচ্ছা, আমাকে কই দাও।
এটাই লিচু আছে, আমি দিচ্ছি দিচ্ছি, আমি একটা কথা শেষ করে দিই। এটাই লিচু আছে, এই ডাঁটা দিচ্ছে মানা যায়। এটাই কি আছে? এটা কিন্তু আমি দিচ্ছি, আমি দিচ্ছি, আমি কথাটা শেষ হোক।
সেটা ঠিক আছে, তুমি আমার হাতে করে লিচি প্যাকেটটা দাও।
এটা তো অনেক মোটা, কিন্তু যেগুলো লিচু আছে সেগুলো সরু সরু, কিন্তু মোটাটা কিসের জন্য দিয়েছে?
হুম,
এটা কিন্তু কোনো লিচু নেই, কিছু নেই, শুধু ভার হবে বলে ঢুকিয়ে দিয়েছে।
ঠিক আছে ঠিক আছে, লিচুটা দেখি।
বুঝেছো? দিচ্ছি না।
আরে দেখি এবারে
এটা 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 তাহলে ঠকাচ্ছে আমাদেরকে, ঠকাচ্ছে তো।
তুমি গিয়ে দোকানে বলবে। হ্যাঁ হ্যাঁ একদম। তোমার
তাহলে লিচু এরকম মানে ভাবে এভাবে নেওয়া উচিত বলো?
কি ভাবে খুলে খুলে দেখে নিতে হবে।
খুলে দেখেন তো, সে একটা লুচ লিচু বিক্রি হয় না, যেটা এসে এরকম ভাবে খুলে খুলে বিক্রি হয়, ওইগুলোই নিতে হবে। এইভাবে ডাঁটা সহ তুমি লিচু আনবে না, এইভাবে নেওয়া মানে ঠকানো।
না না, আমি লিচুই আনবো না। লিচু কি জন্য আনবো? তুমি যদি একা লিচু খাও, হ্যাঁ তাহলে তুমি যদি একা খাবে বলো তাহলে আমি লিচু কি জন্য আনবো ভাই?
লিচু my favourite. না আমি তোমাকে দেবো, দেবো না বলিনি, এসে যখন পড়েছো তোমাকেও দেবো,
এসে আর না আসলে আমি তো সবে তো কাছ থেকে এসেছিলাম, দেখি না রুমে চাবি লাগানো।
তাহলে খেয়ে নিতাম।
তারপরে আমি বলছি একটু খাই দেখি। আমি একটু লিচু খেতে গেছিলাম না, আমি গেছিলাম এমনি রান্নাঘরেই গেছিলাম, দেখি না লিচু নেই। সো আমি বলছি তাহলে কি ব্যাপারটা দেখি।
দাও, আমি এটা বলার জন্য বাবা দাঁড়াও না।
দাও।
এই কিন্তু এইভাবে তুমি লিচু আনবে না বলবে, বুঝলে?
ঠিক আছে ঠিক আছে, টাটা।
ঠকে যাবে কিন্তু।
এই দেখেছো, এটাই হচ্ছে আমার ওয়াইফ, লোভী লোভী নাম্বার ওয়ান।
লিচুগুলো কিন্তু খুব ভালো কিন্তু। আমি লোভী না গো, ভালো। আমি দুটো রাখতাম বুঝলে।
টাটা।